আনুমানিক চোদ্দশো খ্রিস্টাব্দে ঘনশ্যাম কুণ্ডু নামে এক ব্যবসায়ী এন্ডি কাপড়ের ব্যবসা করতে হরিপুরে আসেন। সে সময় মেহরুন্নেসা নামে এক বিধবা মুসলিম নারী এই অঞ্চলের জমিদার ছিলেন। খাজনা অনাদায়ে পড়ার কারণে মেহরুন্নেসা জমিদারের কিছু অংশ নিলাম হয়ে গেলে ঘনশ্যাম কুণ্ডু তা কিনে নেন এবং জমিদারিত্ব আরম্ভ করেন। জগেন্দ্র নারায়ণ রায়ের সমাপ্তিকৃত রাজবাড়ির দ্বিতল ভবনে লতাপাতার বিভিন্ন নকশা এবং পূর্ব দেওয়ালের উপরে রাজশ্রী জগেন্দ্র নারায়ণের চোদ্দটি অবক্ষয় মূর্তি আজও রয়ে গেছে। তাছাড়া ভবনটির পূর্ব পাশে একটি শিব মন্দির এবং মন্দিরের সামনে নাট মন্দিরও রয়েছে। আমরা বাড়ির ভিতর প্রবেশ করতেছি, দেখি এখানে কি কি আছে। এই জায়গায় হচ্ছে সিঁড়ি, সুন্দর ব্যবস্থা করা। দেখা যাক এটা দিয়ে আমরা দোতলায় না তিনতলায় উঠতে পারি। আস্তে আস্তে ওঠার চেষ্টা করি। ভাই এখানে কি আছে?
এটা সিঁড়ি।
এটা তো আস্তে আস্তে তো নষ্ট হয়ে যেতেছে,
হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে। এটা আরো উপরে আরেকটা ইয়ে ইয়ে রয়েছে।
ওটাতে একটু পরে যাবো। এই যে দেখেন, এই যে এখানকার জিনিসগুলি দেখেন, এই যে কাঠ, আর এই যে দেখছেন, এই জিনিসগুলি আসলে দেখার মতো। এই যে উপরে দেখেন কারুকাজগুলো কত চমৎকার করে তৈরি করছে, অসাধারণ। আমরা আস্তে আস্তে বাড়ির দোতলায় উঠলাম। আসলে দোতলায় উঠে দেখি কি কি আছে। এই জায়গায় হচ্ছে এই যে বাইরে থেকে যেটা, এই যে কত সুন্দর। আর এই যে দেখেন ভাইঙা কি একটা অবস্থা, শেষ। এটারও ইতিহাস এক সময় মুছে যাবে, যাইতেছে আর কি যাবে। দেখছেন কি সুন্দর ছিল।
এইটা যে কি ছিল আসলে বুঝতেছি না, মাথায় ঢুকতেছে না। এই রুমটা কিসের ছিল? আবার এগুলো যে, এটা মনে হয় টয়লেট ছিল না, না টয়লেট থাকলে তো একটা ইয়া থাকতো। শুধু রুম আর রুম। উপরে কাজগুলো দেখছেন কি চমৎকার। দেখি তিনতলায় আস্তে আস্তে উঠি। একদম ভয়ানক পরিবেশ। ভাই, তিনতলায় উঠা যায়? আমরা একদম বাড়ির ছাদে চলে আসলাম। বেশ অনেক বড়, দেখছেন এই যে এখানকার কারুকাজগুলো, একদম টপ ফ্লোরে উঠে গেছি আমরা। অসম্ভব আসলে সুন্দর এই বাড়িগুলো, এত ভাল লাগে, কিন্তু রিস্কও থাকে। এই সুন্দর পরিবেশ একসময় কতটা না সুন্দর ছিল, যখন জমিদাররা ছিল, রাজারা ছিল, কিন্তু তারা তো অত্যাচারও কম করে নাই। পশ্চিমবঙ্গের মানুষ অনেকে দেখে আমাকে, আমাকে ভালো ভালো মানুষ ফলো করে, অনেক মানুষ বকাবকিও করে, মৌলবাদ এই সেই অনেক কিছু বলে। দেখেন, এগুলো আমি কোনো কিছু কেয়ারও করি না, এগুলো তার আমাদের দোষ না। ধর্ম ভিত্তিতে, জাতি ভিত্তিতে, অনেক ভিত্তিতে দেশ ভাগাভাগি হয়েছে। সেক্ষেত্রে মুসলমানরা যেমন পশ্চিমবঙ্গ কলকাতা থেকে এদেশে আসছে, এদেশে হিন্দু ভাইরাও মানে বঙ্গ ছেড়ে কলকাতায় চলে গেছে। এটা তাদের নসিবে ছিল, কিছু করার নাই। মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়েছে আর হিন্দু ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেক্ষেত্রে আমাকে বকাবকি করে কোনো লাভ নেই, বুঝছেন? আমি শুধু ভিডিও করি, তাদের ইতিহাসটাই মাত্র তুলে ধরি। আমাকে আইসা শুধু শুধু বকাবকি করলে কোনো লাভ হবে না, বরঞ্চ আপনার লস হবে, স্ট্রাইক খাইবেন, কত কিছু খাইবেন, আমার কোনো কিছু হবে না। আর চেষ্টা করি আপনাদের জন্য, পশ্চিমবঙ্গের মানুষের জন্য আমি এইগুলো দেখানোর চেষ্টা করি। বাংলাদেশের মানুষও জানুক আর ভারতের মানুষরাও জানুক তারা তাদের ইতিহাস কেমন ছিল। সত্য ঘটনাটাই উঠে ধরাটা আমাদের কাজ, কোনো গল্প বলা আমাদের কাজ না। ইতিহাসে তারা যা করে গেছে সেগুলি আমরা সবার সামনে উপস্থাপন করি। ঠিক আছে, দেখতে থাকেন, ভিডিওটা হয়তো অনেক বড় হতে পারে। আমি একদম বাড়ির ছাদে চলে আসছি।
আমরা আস্তে আস্তে এখন নিচের দিকে নেমে যাচ্ছি। আগাছা পরগাছা হয়ে অবস্থা খুব খারাপ, আমাদের সময় অনেক শর্ট, চলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। বেশ অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটুক দেখাইতে পারছি। এই যে দেখেন তখনকার সময় এই জিনিসগুলি দেখলে কার না ভালো লাগে, কার না ইতিহাসের দিকে যেতে মনে চায়। দেখছেন, হাত দিয়ে শুধু আমি এগুলো টাচ করি, আমার আর কোনো কিছু মানে এই যে একটা অনুভূতি সেটা বলে বোঝানোর মতো না। উপরের কাঠগুলো। রাজবাড়িতে একটি বিশাল পাঠাগার ছিল, যেটি কালের গর্ভে হারিয়ে গেছে। রাজবাড়িটি যে সিংহদ্বার ছিল তাও নিশ্চিহ্ন হয়েছে। উনিশশো সালের দিকে ঘনশ্যামের বংশধররা বিভক্ত হলে হরিপুর রাজবাড়ি দুটি আলাদা অংশে বিভক্ত হয়ে যায়। রাঘবেন্দ্র ও জগেন্দ্র নারায়ণ রায় যে বাড়িটি তৈরি করে তা বড় তরফ নামে আজও পরিচিত। এই রাজবাড়ির পশ্চিম দিকে নগেন্দ্র বিহারী রায় চৌধুরী ও গিরিশ বল্লভ রায় চৌধুরী উনিশশো তিন সালে আরেকটি রাজবাড়ি নির্মাণ করেন, যা ছোট তরফ নামে আজও পরিচিত। এই যে কাঠের চিহ্নগুলো আজও এখানে আছে, লেগে আছে, দেখছেন? আমি সার্থক, বুঝছো বন্ধু, এই তুমি যে কষ্ট করে আমার নিয়ে আসছো।
এখান থেকে মূলত ইয়ে করা ছিল, রেলিং ছিল যে, আর এখান পর্যন্ত রেলিং ছিল যেন বৃষ্টির পানি না আসে।
হ্যাঁ, রেলিং ছিল, হ্যাঁ, ওটাতে উপরটা হচ্ছে বৃষ্টি পানি যাতে না আসে, আর এটা হচ্ছে তোমার যে হেলান দেওয়ার জন্য, বাচ্চারা যাতে না পড়ে যায় সেজন্য এটা দেওয়া।
আর এটা হচ্ছে প্রোটেকশনের জন্য, প্রোটেকশনের জন্য।
কি সুন্দর দেখছো বাড়িটা, এক কথায় রুচিশীল, মানে রুচিশীল ছিল এই জমিদার, রুচির বহির্প্রকাশ ঘটছে। এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করি, এখন যাবো কিনা এটা চিন্তা করতেছি।
না যাওয়াটাই বেটার হবে। যাওয়া চলো, যা চলো, যাই, যাওয়া যাবে, চলো।
খুব খারাপ অবস্থা। হ্যাঁ যাচ্ছে,
লোক তো যাচ্ছে, এইখানে পাতা দিতে হবে।
ভেঙে পড়লে তো শেষ। আমি রিস্ক নিয়ে নিয়ে এইসব জায়গাগুলিতে খুব স্লো স্লো যাই, আস্তে আস্তে যাই, কারণ বিপদ বলে কয়ে আসে না, যে কোনো সময় বিপদ নেমে আসতে পারে। এই যে বাড়ির অংশ, আমার কাছে অনেক ভালো লাগছে বাড়িটা। এত দূরে শহর থেকে, ইন্ডিয়া ইন্ডিয়ার বর্ডার কিন্তু খুব কাছে এখান থেকে, একদম কাছে এখান থেকে। এই সুন্দর বাড়িটা আপনাদের দেখাইতে পারলাম, সেটা আমার জন্য অনেক সৌভাগ্যের। আমি নিজে দেখলাম, সেটা অনেক বড় কিছু। দেখছেন, ভাল লাগছে, অনেক সুন্দর এই বাড়িটা, বাহ কি চমৎকার। ঠিক আছে, তাহলে আজকে এটা দেখতে দেখতে বিদায় নেই, ভিডিওটি আর বড় না করি। আশা করি ভবিষ্যতে আপনাদের সাথে আবার নতুন কোথাও দেখা হবে, নতুন জমিদার বাড়ি রাজবাড়িতে। যেহেতু ইতিহাস নিয়ে কাজ করি, চেষ্টা করব ইতিহাসে থাকার জন্য। ভালো থাকেন। আজকে এই সুন্দর হরিপুর রাজবাড়ি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।